Joining and splitting solve in one video. Yes friends, আজ তোমাদের সামনে শেয়ার করবো Joining and Splitting solve হবে একটা ভিডিওর মধ্যে দিয়ে। অর্থাৎ আজকে তো ক্লাস নাইনের বন্ধুদের জন্য কিন্তু এই Joining and Splitting কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। অর্থাৎ এই বিষয়টা কিন্তু ইংলিশ সাবজেক্টের একটা পার্ট। এই পার্টটা করতে পারলে কিন্তু Joining and Splitting সম্পর্কে সব সমস্যাই দূর হয়ে যাবে। আজকে কিন্তু আজকে তোমাদের সামনে শেয়ার করবো এই Joining and Splitting একটা ভিডিওর মধ্যে দিয়ে তোমাদেরকে কীভাবে বোঝানো যায়। আর একবার দেখলে কিন্তু এই ভিডিওটা একবার মাত্র একবার দেখলে কিন্তু এই সমস্যার সমাধান হয়ে যাবে। এই সমস্যার সমাধানের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। তাহলে চলো শুরু করি সেই গুরুত্বপূর্ণ ভিডিও যেটার মধ্যে দিয়ে এই সমস্যার সমাধান হবে। হ্যাঁ ফ্রেন্ডস, আজকে তোমাদের সামনে শেয়ার করব কি না two problem solve in one video. এই প্রবলেমটা কি, অর্থাৎ ক্লাস নাইনের বন্ধুদের জন্য এই যে একটা সমস্যা, অর্থাৎ ইংলিশ সাবজেক্টের এই গ্রামার পার্টের একটা সমস্যা হচ্ছে এই Joining and Splitting. আজকে তোমাদের সামনে কি কি শেয়ার করব, এই জয়েনিং, এই জয়েনিং, এই জয়েনিং আর কি করব, এই জয়েনিংটা কি, জয়েনিং মিনস হচ্ছে এটা হচ্ছে কি কনজাংশন, কনজাংশন। আর একটা সলভ করবো কি, এটা হচ্ছে এক নম্বর সলভ করব, আর দুই নম্বর সলভ করব হচ্ছে না কি স্প্লিটিং। আর এই এই সলভের মধ্যে দিয়ে কিন্তু আমরা তোমাদের বুঝিয়ে দেবো যে এই জয়েনিং থেকে কিভাবে স্প্লিটিংয়ে যাওয়া যায় এবং স্প্লিটিং থেকে কিভাবে জয়েনিংয়ে আসা যায়, এটাই কিন্তু শেয়ার করব। দেখো এই যে Joining and Splitting, আজকে তোমাদের সামনে শেয়ার করবো এই Joining and Splitting. তা প্রথমেই আমাদের জানতে হবে যে এই জয়েনিংটা কি। দেখো এই জয়েনিংটা হচ্ছে কনজাংশন। তাহলে এই কনজাংশনটা কি, এই conjunction is a word which join one word to another word, one sentence to another sentence, that is called conjunction. R conjunction is is a joining word or linkers which join one word to another word. যে যে রকমভাবে শেয়ার করতে পারো, অর্থাৎ যে যেরকমভাবে কিন্তু লিখতে পারো, যে পরীক্ষার খাতায় যে যেরকমভাবে লিখতে পারো বা যে যেরকমভাবে সংজ্ঞা পড়বে তাতেই হবে। অর্থাৎ এক একজন এক একজন টিচার এক একজন এক এক রকমভাবে সংজ্ঞা দেন, কিন্তু আমিও তোমাদের সামনে এইভাবে একটা সংজ্ঞা দিলাম। এবার দেখো এই সংজ্ঞাটার মধ্যে দিয়ে আমরা জয়েনিংটা কি, অর্থাৎ কনজাংশনটা কি, এটা কিন্তু আমরা বুঝে গেছি। একটা উদাহরণ দিয়ে দিই, যদি দেখো যে এরকম দিই যে Ram and Shyam are present. দেখো এখানে রামও প্রেজেন্ট, শ্যামও প্রেজেন্ট। এই রাম আর শ্যাম দুজনে কিন্তু প্রেজেন্ট। এই প্রেজেন্ট হওয়ার জন্যই কিন্তু কি হচ্ছে না, রাম যে কাজটা করছে শ্যামও সেই কাজটাই করছে, অর্থাৎ দুজন সমগোত্রে কাজ করছে। সেক্ষেত্রে এখানটায় আমরা অ্যান্ড দিয়ে যুক্ত করতে পারি। তাহলে এটা একটা উদাহরণের মধ্যে দিয়ে আমরা কনজাংশনটা কি জাস্ট এটা বুঝলাম। এবার তারপরে জানতে হবে যে এই কনজাংশনটা কত প্রকার কি, অর্থাৎ how many types of conjunction are there, name them. এই কনজাংশনটা কত প্রকার, এই কি কি, এটা কিন্তু একটু জানতে হবে। দেখো according to your class or in grammatical rules, according to your class conjunction are three types. They are সাবঅর্ডিনেট কনজাংশন, আর দু নম্বর হচ্ছে কোঅর্ডিনেটিং কনজাংশন, আর হচ্ছে তিন নম্বর হচ্ছে অর্থাৎ তিন নম্বর হচ্ছে তোমার এই ক্যারোলেটিভ কনজাংশন। এই কনজাংশনটাকে আমরা তিনটি ভাগে ভাগ করব এবং সেই ভাগগুলো সম্পর্কে একটু আলোচনা করব। আলোচনার মধ্যে দিয়ে কিন্তু তোমাদের বুঝিয়ে দেওয়া হবে যে কিভাবে কনজাংশন থেকে স্প্লিটিং করা যায়। আবার এই স্প্লিটিংটা কি, দেখো এই কনজাংশনের সাথে সাথে আমাদের স্প্লিটিংটা জানতে হবে যে আর এরকম যে আসতে পারে যে define splitting or what is splitting, এটা কিন্তু আসতে পারে। তো splitting means the sentence divided dividing into two or more parts or simple sentence. It, that means a, a long sentence can be split up into uh, some short simple sentence, that is called conjunction. তাহলে এই কনজাংশনটাকে আমরা কি কিভাবে কি কি কিভাবে দেখতে পারি, অর্থাৎ স্প্লিটিংটা কাকে বলে সেটাও বুঝলাম। তাহলে স্প্লিটিংটা কি আর কনজাংশনটা কি, এটা কিন্তু দুটোই আমরা বুঝে গেলাম। তাহলে কনজাংশনটা joining word or linkers which join one word to another word, one sentence to another sentence. Splitting হচ্ছে that means a long sentence can be split up into a same simple sentence, same same short simple sentence, that is called splitting. তাহলে স্প্লিটিংটাও বুঝলাম আমরা, কনজাংশনটা দুটোই কিন্তু বুঝে গেছি। এবার আমি তোমাদের সামনে আলোচনা করব যে কিভাবে এই স্প্লিটিং থেকে অর্থাৎ কনজাংশন থেকে কিভাবে স্প্লিটিং এ আসা যায়, এটা কিন্তু তোমাদের সামনে শেয়ার করবো। আর শেয়ার করার সাথে সাথেই কিন্তু তোমাদের সমস্ত প্রকার প্রবলেম কিন্তু সলভ হয়ে যাবে, আর তোমাদের এই কনজাংশন আর স্প্লিটিং নিয়ে কোনো সমস্যাই কিন্তু থাকবে না। তাহলে চলো সেটাই শেয়ার করি। দেখো এখন তোমাদের সামনে আমি শেয়ার করব joining to split up sentence, এই কিভাবে এগুলোকে আমরা সলভ করতে পারি এটাই কিন্তু দেখাবো। দেখো এক নম্বর উদাহরণে যদি আমরা দিই যে Ram and Shyam are present, Ram and Shyam present. দেখো এখানে সবচেয়ে লক্ষণীয় বিষয়টা যে আমরা এটা কোন টেন্সে আছে এটা বোঝার দরকার নেই, কিন্তু এটা একটা জিনিস বুঝতে হবে যে আমরা এই কনজাংশন বা লিঙ্কার হিসাবে যে ওয়ার্ডগুলোকে ব্যবহার করি সেই ওয়ার্ডগুলো সম্পর্কে একটু সম্যক ধারণা রাখতে হবে। আর এই সম্যক ধারণা রাখতে পারলেই কিন্তু আমাদের সব সমস্যাটাই দূর হয়ে যাবে। কিসের মধ্যে দিয়ে? অর্থাৎ এই ভিডিওর মধ্যে দিয়ে। তাহলে তোমাদের এই যে কনজাংশন থেকে স্প্লিটিং কিভাবে করব শুনেই মনে হচ্ছে কি একটা কঠিন ব্যাপার, আসলে কোনো কঠিন ব্যাপারই নয়। তো একটা উদাহরণ দিয়ে আমরা বুঝিয়ে দিতে পারি পারি বা এই যে কতগুলো নিয়মের কতগুলো উদাহরণের মধ্যে দিয়ে তোমাদের আমি বুঝিয়ে দেবো যে এই কনজাংশন থেকে কিভাবে স্প্লিটিং করা যায়। দেখো এখানে দেখে মনে হচ্ছে একটা কনজাংশন রয়েছে, কি না এই যে অ্যান্ড একটা কনজাংশন, এই অ্যান্ডটাকে কেন বসিয়েছি জানো? কেন বসিয়েছি না, দেখো এই Ram and Shyam are present, তাহলে রামও যে কাজ করেছে শ্যামও সেই কাজ করছে। দেখো সেই জন্য দেখো দুজন সমগোত্রের কাজ করছে, তাহলে আমরা এই সমগোত্রে যখন কাজ করবে তখন কি করব, তখন আমরা অ্যান্ড দিয়ে যুক্ত করে দেবো। সেই জন্য Ram and Shyam are present. তো এটাকে যদি স্প্লিট আপ করে লিখি তাহলে কি হবে, Ram is present, Ram is present, present and, এই যে অ্যান্ড দিয়ে যুক্ত করেছি যে অ্যান্ডটা, সেই অ্যান্ডটা লেখা এখানে লিখলাম, লিখে লিখলাম Shyam is present, Shyam is present. তাহলে দেখো আমরা ঠিক বুঝে গেলাম যে এইটা হচ্ছে কনজাংশন, যেটাকে নাকি আমরা সংযুক্তিকরণ করেছি আর লিঙ্কার্স করেছি অ্যান্ড দিয়ে। এবার আমরা এটাকে যদি ভেঙে লিখি, এই লেখার ফলে রাম is present, এই যে একটা রাম is present হলো, এই যে লিঙ্কার্স এখানে দেখানো হয়েছে যে এটাই হচ্ছে সেই লিঙ্কার্স, লিঙ্কার্সটাকে যদি এখানে অমিট করে দিই তাহলে শ্যাম is present. দেখো তাহলে দুটো স্প্লিট আপ হয়ে গেল, দুটোই কিন্তু আলাদা হয়ে গেল। তাহলে এই উদাহরণগুলোর মধ্যে দিয়ে তোমরা কিন্তু খুব সহজেই বুঝে নেওয়ার চেষ্টা করবে, আর প্রবলেম হলে অবশ্যই তোমরা কিন্তু জানাবে। এবার দেখো যে I went there and I went I went there and and found him, found him ill. দেখো এখানে দেখো এখানেও সেই একই I went there, অর্থাৎ আমি সেখানে গেলাম আবার দেখলাম, কি দেখলাম না সে অসুস্থ। তাহলে তো আমি যাওয়াটাও একটা কাজ হলো আর এই দেখাটাও একটা কাজ হলো। এখানেও কিন্তু সেই লিঙ্কার্স হিসাবে আমরা সমগোত্র বলে অ্যান্ড ব্যবহার করেছি। তাহলে এটাকে যদি স্প্লিট আপ করে লেখা যায় তাহলে কি হবে, তাহলে I went there, I went there, এটা একটা হলো স্প্লিট আপ কি করেছি, যুক্ত করেছিলাম কি দিয়ে, এই যে এটা দিয়ে, এটা দিয়ে যুক্ত করেছিলাম, আর যুক্ত করার পরে লিখলাম কি I found him ইল। তাহলে দেখো এটাকে আমরা ভেঙে লিখলে I went there I found him, হ্যাঁ I found him ill, এটা দেখলাম। তাহলে দেখো এই সমস্ত উদাহরণগুলোর মধ্যে দিয়ে তোমরা কিন্তু সহজেই বুঝে যাবে যে এই কনজাংশন থেকে কিভাবে তাকে আলাদা আলাদা সেন্টেন্সে লেখা যায়, অর্থাৎ স্প্লিট আপ করে তাকে আলাদা করা যায়। যেমন আমরা দুটো সেন্টেন্সকে এক জায়গায় করি, আবার দুটো সেন্টেন্স থেকে সেন্টেন্সকে ভেঙে যখন আলাদা করি তখনই হয়ে যায় এটা splitting or split up sentence. তাহলে এবার দেখো তিন নম্বর উদাহরণে দেখো লিখবো he reads, he reads and writes, writes and he writes, he এখানে একটা হি হবে, he writes. দেখো তাহলে সে কি করছে এখানে লিঙ্কার হিসাবে দুটো একই কাজ, সে পড়ছে আর সে লিখছে, দুটো কিন্তু একই কাজ। তাহলে এটাকেই আমি স্প্লিট আপ করে লিখলে কি লিখব, লিখবো যে he reads, he reads and হ্যাঁ হি রাইটস, দুটোই কাজ করছে, লিখছে এবং কাজ করছে। তাহলে দেখো he reads, reads, এখানে লিঙ্কার হিসাবে অ্যান্ড কি করছে, আর he writes, writes. তাহলে আমরা বুঝে গেলাম যে লিঙ্কার হিসাবে এটা অ্যান্ড যুক্ত করেছিলাম, এটা he reads হলো, he writes হলো। তাহলে দেখো he reads and writes, এটা কিন্তু হয়ে গেল। তারপর দেখো চার নম্বরে আমি উদাহরণ দেব যে summer is hot but winter is cold. দেখো সামার is hot, তাহলে দেখো বাট দিলাম কেন বলছি, বাট উইন্টার is cold. দেখো এই summer is hot winter is cold, এখানে দেখো সামার is hot এটা কিন্তু একটা, আর এই যে উইন্টার is cold দুটো কিন্তু দেখো বিপরীত ধর্মী। এই বিপরীত ধর্মী হওয়ার কারণেই কিন্তু কি করেছি আমরা বাট দিয়ে যুক্ত করেছি। তাহলে বাট দিয়ে যুক্ত অর্থাৎ বিপরীত অর্থে আমরা বাট দিয়ে যুক্ত করলাম। তাহলে আমাদের কনজাংশনটা পেয়ে গেলাম। এটাকে যদি আমরা স্প্লিট আপ করে লিখি তাহলে কি লিখবো, summer is hot, summer is hot, এখানে এই যে লিঙ্কারটা দেখিয়ে দিচ্ছি, এই but winter is cold, winter is cold. তাহলে আমরা বুঝে গেলাম যে এই কিভাবে একটা সেন্টেন্সে যুক্ত একটা দুটো দুটো সেন্টেন্সকে কিভাবে যুক্ত করা যায়, আবার দুটো সেন্টেন্সকে ভেঙেই আলাদা করা যায়। তাহলে আমরা কনজাংশনের রুলস অনুযায়ী এটা জানি যে conjunction is a joining word or a linkers which join one word to another word, one sentence to another sentence. এই লটা কিন্তু আমাদের মাথায় সবসময় রাখতে হবে, তাহলেই কিন্তু কনজাংশন থেকে স্প্লিট আপ করাটা কোনো সমস্যা হবে না, আবার স্প্লিট আপ থেকে কনজাংশন করাটাও কোনো সমস্যা হবে না। দেখো he is tall, he is tall, he is tall, সে লম্বা, তাহলে লম্বা থেকে নিশ্চয়ই বাট, বাট she is বা বা his brother is short, his brother is short. দেখো এখানে আমি বিপরীত জিনিস খুঁজে পাচ্ছি, দেখো এখানে টল খুঁজে পাচ্ছি, আবার এখানে শর্ট খুঁজে পাচ্ছি। তাহলে লিঙ্কার হিসাবে আমরা বিপরীত ধর্মীতে কি ব্যবহার করেছি, ব্যবহার করেছি যেই বাট ব্যবহার করেছি। তাহলে আমরা বিপরীত ধর্মী অর্থেই কিন্তু এই বাটটা ব্যবহার করেছি। তো এইরকম তাকে এটাকে যদি আমরা স্প্লিট আপ করি তাহলে কি হবে, তাহলে হবে he is tall, he is tall, এটা linker, but his brother, his brother is short. তাহলে দেখো এখানে লিঙ্কারগুলোও বের করে ফেলছি, আবার দুটো আলাদা, he is টল একটা সেন্টেন্স আর his brother is short এটা একটা সেন্টেন্স, কিন্তু লিঙ্কার যদি দিয়েছিলাম বাট দিয়ে, তাহলে আমাদের সহজে বোঝা হয়ে যাচ্ছে, একটু মজার ব্যাপারও লাগছে, অর্থাৎ মজাও লাগছে, অর্থাৎ রুলসের মধ্যে পড়ে গেলেই কিন্তু মজাই লাগবে। তারপর দেখো I shall go, I shall go, I shall go or or you will come, or you will come, you will come. দেখো এখানে এই যে পরিবর্তে, দেখো I shall go একটা sentence are you will come, হ্যাঁ তাহলে এটা একটা সেন্টেন্স। দেখো এখানে এই দুটো দেখো এর পরিবর্তে, অর্থাৎ এই আসার যাওয়া এটার মধ্যে একটা বিপরীতধর্মী কাজ করছে, অর্থাৎ বিপরীত ধর্মী পরিবর্তে কাজ করছে। হ্যাঁ তাহলে এই যে পরিবর্তে কাজ করছে বলে, অর্থাৎ পরিবর্তে অর্থে আমরা অর ব্যবহার করেছি। তো আমরা এই লিঙ্কার্স ব্যবহার করে এটাকে দুটো সেন্টেন্সকে কি করেছি, একসঙ্গে যুক্ত করেছি। এবার আমরা যদি এটাকে স্প্লিট আপ করি তাহলে কি হবে, তাহলে হবে I shall go, I shall go or, এই অর দিয়ে আমরা কি লিখবো, you will come, you will come. দেখো খুব সহজে কিন্তু বোঝা হয়ে যাচ্ছে যে কিভাবে জয়েনিং থেকে আমরা স্প্লিটিংয়ে চলে আসছি। এবার আসবো আমরা দেখো ছয় নম্বর সাত নম্বরে চলে আসবো। সাত নম্বরে read more or, read read more more or or you will fail, you will fail. দেখো এখানে কি বলছে, হয় পড়ো না হলে কি হয়ে যাবে, ফেলিওর হয়ে যাবে, পরিবর্তে কি হয়ে যাবে, ফেলিওর। যেখানে অর দিয়ে কিন্তু আমরা একটা যুক্ত করেছি। তাহলে দুটো সেন্টেন্স পেয়ে গেলাম, দুটো সেন্টেন্সকে কিন্তু আমরা কনজাংশন দিয়ে অর দিয়ে যুক্ত করেছি, আর যুক্ত করার পরে সেটাকে কিন্তু স্প্লিট আপ করেছি, অর্থাৎ স্প্লিটিং সেন্টেন্সে করেছি। কি করেছি যে read more or, read more or কি হয়ে যাবে না you will, হ্যাঁ you will fail, you will fail. তাহলে আমাদের খুব সহজে কিন্তু এটা মজার বিষয় হয়ে দাঁড়াচ্ছে, যে এটা মজাদারও লাগছে এবং আমাদের করতেও এটা বেশ ভালোই লাগছে, তোমাদের বোঝাতেও সুবিধা লাগছে। দেখো he is old, যদি আমরা এরকম অনেক উদাহরণ তুমি যেটা বলবে সেই ধরনের উদাহরণই কিন্তু এখানে দেওয়া যাবে, সব রকমভাবে একটা দুটো করে উদাহরণ দিই তাহলে তোমাদের কিন্তু একটা মজাদারও হবে আর বোঝাও কিন্তু যাবে। তাহলে he is old, he is old, he is old yet, yet, yet দেখো একটা লিঙ্কার হিসাবে ব্যবহার করছি, আর he is strong, he is strong, দেখো স্ট্রং। তাহলে দেখো আমি দেখতেই পাচ্ছি সে বৃদ্ধ, তথাপি সে কিন্তু শক্ত সামর্থ্য, অর্থাৎ এই দেখো এই ইয়েট দিয়ে কিন্তু এটাকে আমরা লিঙ্কার্স হিসাবে যুক্ত করেছি। তাহলে এটা একটা সেন্টেন্স হলো, এটা একটা সেন্টেন্স, লিঙ্কার হিসাবে এটা করেছি। এরই যদি আমরা স্প্লিট আপ করি তাহলে কি লিখবো? He is all, হ্যাঁ he is old, he is old yet. Yet দেখো ইয়েটটা রেখেছি কেন? ইয়েটটা দেখানো হচ্ছে যে লিঙ্কার হিসাবে যে you will বা বা he is he is he is strong. দেখো he is he is strong, দেখো he is old আবার ইয়েট, তথাপি he is strong. তাহলে এটা একটা এটা একটা স্প্লিট আপ করে দিলাম। এবার দেখো নয় নম্বরটায় দেখো, নয় নম্বর উদাহরণটা দেখো, walk carefully, walk walk carefully, অর্থাৎ হাঁটার সময় আমাদের কি করে হাঁটতে হবে, তো মনোযোগ সহকারে অর্থাৎ সতর্কভাবে হাঁটতে হবে। আর লিস্ট, লিস্ট অর্থাৎ এই লিস্টটাই হচ্ছে লিঙ্কার। হ্যাঁ, you should, হ্যাঁ you should stumble, stumble, stumble মানে কি? স্টাম্বেল, তাহলে স্টাম্বেল মানেটাই হচ্ছে হোঁচট খেয়ে পড়ে, অর্থাৎ সতর্কভাবে হাঁটো, না হলে পাছে কিন্তু কি হয়ে যাবে, অর্থাৎ হোঁচট খেয়ে পড়ে যাবে। এটাকেই যদি আমরা স্প্লিট আপ করে লিখি তাহলে কি এসে দাঁড়াবে? দাঁড়াবে হচ্ছে হ্যাঁ walk carefully, walk carefully, walk carefully lest lest you should stumble, you should stumble. তাহলে আমরা দেখো কি করলাম, এই লিস্টটাকে কিন্তু আমরা কি করেছি, এই কনজাংশন হিসাবে যোগ করেছি। এটা একটা ওয়ার্ড, এটা একটা ওয়ার্ড, তাহলে আমাদের স্প্লিট আপ হয়ে গেল। এবার দশ নম্বরে দেখো, এই দশ নম্বরে আমরা দেখব যে হি হি কেম হোম, হি কেম করি, অর্থাৎ হি, হ্যাঁ হি কেম করি সবচেয়ে ভালো, he came, he came when, when একটা লিঙ্কার দিয়ে দিলাম, I was there, was there. দেখো এখানে লিঙ্কার হিসাবে কি করেছি, এই হোয়েন দিয়ে দিয়েছি। তাহলে আমরা যখনই এটাকে স্প্লিট করব তখন কি হবে, হি কেম, হি কেম করার পরে হোয়েন, এই হোয়েনটাকে কি করেছি, হি কেম একটা আলাদা হলো, হোয়েনটাকে দেখাচ্ছি এই জন্য যে হোয়েনটাকে দেখাচ্ছি এই জন্য এটা দিয়ে যুক্ত করেছি, I was there, I I was there. তাহলে কিন্তু আমাদের বোঝা হয়ে গেল যে আমরা কিভাবে একটা সেন্টেন্সকে আর একটা সেন্টেন্সের সাথে যুক্ত করেছি, আর যখন আমরা কি এটাকে স্প্লিট আপ করছি অর্থাৎ স্প্লিটিং করছি তখন কি হচ্ছে। দেখো দুটো হি কেম একটা হয়ে গেল, আর I was there, এখানে হোয়েন দিয়ে কিন্তু আমরা এই কনজাংশনটাকে যুক্ত করেছি। তাহলে এই যে এতগুলো উদাহরণ তোমাদের সামনে দিলাম, এটা কিন্তু একটা স্ক্রিনশট তুলে নেবে বা হ্যাঁ স্ক্রিনশট তুলে নিলেই সবচেয়ে ভালো হবে, তাহলে কিন্তু তোমাদের পড়তে সুবিধা হবে। আর এই স্ক্রিনশটটা তুলে রাখলে পরে তোমাদের তোমরাও কিন্তু বুঝে যাবে যে কি করে এই কনজাংশন থেকে কি করে স্প্লিট আপ করা যায়, এটাও কিন্তু বোঝা হয়ে যাবে। এবার দেখো এগারো নম্বর একটা উদাহরণ দিই যে Rina or Bina will come here. দেখো Rina and Bina will come here, come here. দেখো রিনা একটা সাবজেক্ট আর এটাকে কি করছে অ্যান্ড দিয়ে যুক্ত করছে বিনা will come here. তাহলে দেখো এটাকে যখন আমরা স্প্লিট আপ করব রিনা will come or, দেখো রিনা অর, এটা অর দিয়ে যুক্ত করলে ভালো হতো, সবচেয়ে ভালো হতো will come here or. দেখো অর দিয়ে যুক্ত করে দিলাম যে রিনা will come, এখানে স্প্লিট করলে কি হবে রিনা রিনা will come, এটাকে উইলটাকে নিয়ে আসতে হবে, will come or or Bina Bina will come here here. দেখো Rina or Bina will come here. তাহলে আমরা এখানে কনজাংশন দিয়ে যুক্ত করেছি অর্থাৎ পরিবর্তে, হ্যাঁ Rina or Bina will come here, তাহলে হয় রিনা আসবে না বিনা আসবে, এর পরিবর্তে একজন আসবে। তাহলে রিনা will come here, এটা এটাকে লিঙ্কার্স লিঙ্কার্সটাকে দেখা দেখানো হয়েছে যে এটাকে যদি একটা সেন্টেন্স বলি তাহলে বিনা will come here, এটা কিন্তু একটা সেন্টেন্স হলো, দুটোকে এক জায়গায় যুক্ত ছিল সেটাকে ভেঙে টুকরো করে দিলাম, এইটাকে যদি এটা কমিট করে দিই তাহলে কিন্তু দুটো সেন্টেন্স হয়ে যাবে আর স্প্লিট আউট হয়ে যাবে। এবার আমরা আরো কতগুলো উদাহরণের মধ্যে দিয়ে দেওয়া দেখানোর চেষ্টা করব যে দেখো এই বারো নম্বর একটা উদাহরণ, এটাও কিন্তু সুন্দর উদাহরণ। দেখো এই উদাহরণগুলোর মধ্যে দিয়ে দেখানোর চেষ্টা করবো। দেখো হি টুক এ পেন, দেখো কি সুন্দর, he took a pen pen a piece of paper piece of paper and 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 wrote something on it, wrote something on it. দেখো এটা একটা অনেক বড় সেন্টেন্স, এই সেন্টেন্সটাকে কি করেছি, লিঙ্কার্স দিয়ে যুক্ত করেছি অ্যান্ড দিয়ে। এই অ্যান্ড দিয়ে যুক্ত করার পরে এটাকে কিন্তু যখন আমরা স্প্লিট আপ করব তখন কি হবে, তখন কিন্তু দুটো তিনটে সেন্টেন্স ভাগে হয়ে যাবে। দেখো প্রথমে তার হি টুক এ পেন, হ্যাঁ pen page piece of paper, তাহলে দেখো এখানে দুটো একটা যুক্ত হয়ে রয়েছে, তাহলে he took a pen, he took a pen, এটা একটা হলো, হ্যাঁ এটা একটা হলো he took took a piece paper, পেপারটা নেওয়া হলো। আর হি সে কি করলো, he writes something on it, something on it. দেখো কি সুন্দর, এটাকে একটা দিয়ে যুক্ত করে রেখেছিলাম, এই যে এই যে একটা দিয়ে যুক্ত করে রেখেছিলাম, কিন্তু দেখো এটাকে আমরা বলেছি যে একটা সেন্টেন্সকে ওয়ান অর মোর, মোর মানে কি একের বেশি দুইও হতে পারে। এখানে দেখো একের বেশি দুই করার জন্য দেখো হি টুক এ পেন একটা হলো, আর হি হ্যাঁ took a piece of paper এটা একটা হলো, আবার he writes something on it এটা একটা হলো। দেখো তিনটি পার্টে ভাগ হয়ে গেল। এটাও কিন্তু একটা স্প্লিট আপ, কিন্তু এই ধরনের স্প্লিট আপ কিন্তু অবশ্যই নাইনদের পক্ষে করার মতোই একটু জটিল, তবে এগুলো কিন্তু আসার মতন, এটাও কিন্তু তোমরা করবে। তারপর দেখো I wanted to go for a walk, I wanted to go for a walk, for a walk, but দেখো but it stayed raining, it started raining, it started started raining. দেখো he wanted to go for a walk, but এ দেখো বাট দিয়ে যুক্ত করেছি, হ্যাঁ দেখো কি হচ্ছে, it started raining, অর্থাৎ সে বেরোতে বেরোতে চাইলো কিন্তু কি হলো, বৃষ্টি এসে গেল, তাহলে বৃষ্টি শুরু হয়ে গেল। তাহলে এটাকে আমরা যদি আমরা স্প্লিট আপ করে লিখি তাহলে কি লিখবো, I wanted to go for a walk, wanted to go for a walk, এটা একটা হলো, হ্যাঁ এটা একটা হলো বাট স্টার্টেড রেনিং। তাহলে আমরা লিঙ্কার হিসাবে দেখিয়ে দিচ্ছি, বাট এটাকে দেখিয়ে দেওয়া হলো, হ্যাঁ it started raining, started raining. তাহলে আমাদের খুব সহজে কিন্তু হয়ে যাচ্ছে, কিন্তু এটা একটু একটু বড় বড়, কিন্তু বড় হলেও কিন্তু এগুলোকে করতে মজা আসছে, কেননা যে এটা একটু বড়দের জন্য, আর ওগুলো অবশ্যই বড়দের জন্য, সবই বড়দের জন্য, কিন্তু আমরা একটু ছোট করে বোঝাই যাতে খুব সহজে স্টুডেন্টরা বোঝা যায়। এবার লাস্ট ওয়ান একটা একটা দেখাবো যে you you can go you can go you can go to the go to the park park or you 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 can stay at home, you can stay at home. দেখো এই যে অর দিয়ে যুক্ত করেছি, এটা একটু জটিল, জটিল হলেও কিন্তু এটা বেশ সুন্দর। দেখো কি করব, you can go to the park, you can go to the park, full stop দিয়ে you can stay at home, you এটা অর, এটাকে অর যদি দেখিয়েই দিই, হ্যাঁ you can can stay stay at home. তাহলে দেখো আমরা এটা দুটো সেন্টেন্সকে কি করলাম, আলাদা আলাদা করে দেখিয়ে দিলাম, একটা অর দিয়ে দেখিয়ে দিলাম, আর যুক্ত করেছিলাম কি দিয়ে, অর দিয়ে যুক্ত করে রেখেছিলাম। তাহলে এই যে উদাহরণগুলোর মধ্যে দিয়ে তোমরা কিন্তু খুব সহজেই এই কিভাবে জয়নিং থেকে স্প্লিটিং করা যায় এটা কিন্তু বুঝে গেলে। হ্যাঁ, আর তোমাদের কোনো সমস্যা হলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাবে। তাহলে দেখো আজকের এই ভিডিওটি তোমাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে। আর আমার যারা সাবস্ক্রাইবার আছো তারা কিন্তু একটা করে লাইক দিয়ে দেবে আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। আর এই বন্ধুদের মধ্যে শেয়ার করে দিলে কি হবে, বন্ধুরা কিন্তু এই ভিডিও সম্পর্কে জানতে পারবে, অর্থাৎ নাইনের বন্ধুদের এইটা সমস্যা, এই সমস্যা থেকে সমাধান করার উপায় কিন্তু আমরাই জানি, অর্থাৎ এই আমাদের কাছ থেকে তোমরা পাবে এবং তোমরা যদি শেয়ার করে দাও তাহলে কিন্তু তোমাদের সব বন্ধুদের সমস্যা দূর হয়ে যাবে। তাই আমি বলবো এটা কিন্তু শেয়ার করে দেবে, শেয়ার করে দিলে তারাও কিন্তু উপকৃত হবে আর আমিও ভীষণভাবে মোটিভেটেড হব। আর এইরকম গুরুত্বপূর্ণ ভিডিও যেটা পরীক্ষার আগে সবচেয়ে কাজে লাগে সেই ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। তাহলে আজকের মতো এখানে শেষ করছি, পরের ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। Good bye friends.